আমি প্রথমে সালাউদ্দিন সাহেবের কাছে যাব। সালাউদ্দিন সাহেব, আমার হাতে একটি কাগজ রয়েছে, এটি হচ্ছে ইউএসএইড এর ওয়েবসাইট থেকে তোলা এই কাগজ। এখানে লেখা, U S A I D joins hands with Grameen Foundation to launch largest guarantee program in history. তার মানে ইউএসএইড যে সংস্থা স্কট পেরি বলছে তালিবানিদের টাকা দেয়, যে সংস্থা বলছে পাকিস্তানি সন্ত্রাসবাদীদের টাকা দেয়, সেই সংস্থা আজ গ্রামীণ ব্যাংককেও টাকা দিয়েছে, যে গ্রামীণ ব্যাংকের মাথায় মোহাম্মদ ইউনূস বসে রয়েছে এবং সেই মোহাম্মদ ইউনূস আজ চেয়ার দখল করেছে বাংলাদেশে। অর্থাৎ পুরোটা নাটক, কোনো অভ্যুত্থান ছিল না। বলুন সালাউদ্দিন বাবু।
অনেক অনেক ধন্যবাদ কিশোর ভাই। বিষয়টা হলো যে দেখুন, বাংলাদেশে যে এই ঘটনা ঘটেছে, জঙ্গি উত্থান, জঙ্গি অভ্যুত্থান, এই জঙ্গি অভ্যুত্থানের আগে দু হাজার সাত সালে যখন বাংলাদেশে সেনা সমর্থিত একটি সরকার ছিল, তখন হিলারি ক্লিন্টন সেই সেনা সমর্থিত সরকারকে চাপ দেন যেন মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান করে দেওয়া হয় এবং বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগ এবং বিএনপিকে মাইনাস করে দেওয়া হয়। আর আজকে আপনি যে ঘটনা বলছেন ইউএসএইড এর যে অর্থায়ন, এ বিষয়ে সবার আগে পর্দাফাঁস করেন রিপাবলিকের অর্ণব গোস্বামী। অনেক মাস আগে তিনি সুনির্দিষ্টভাবে বলেছিলেন যে এ সমস্ত ঘটনার পিছনে মার্কিন গুপ্তরাজ্যের অর্থায়ন আছে। অর্ণব গোস্বামী এটা বারবার বলেছেন, এখন তো আমরা সবাই জানি। আর সাত অগস্ট আমি রিপাবলিক ওয়ার্ল্ডে এই অর্ণব গোস্বামীর অনুষ্ঠানে বলেছিলাম যে বাংলাদেশে যে জঙ্গি অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের মাত্র কয়েক সপ্তাহ আগে লন্ডনে এই সমস্ত গুপ্তরাজ্যের কিছু ষড়যন্ত্রকারীদের একটি বৈঠক হয়, গোপন বৈঠক। সেই বৈঠকে বিএনপির নেতা তারেক রহমান ছিলেন, গুপ্তরাজ্যের প্রতিনিধিরা ছিলেন এবং আপনাদের ভারতের রাহুল গান্ধী ছিলেন। এবং তিনি সুনির্দিষ্টভাবে বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে সেটা তিনি অনেক সপ্তাহ আগে জেনেছেন এবং সেখানে তিনি সবুজ সংকেত দিয়েছেন এই ঘটনার। কারণ তাদের মূল পরিকল্পনাটা ছিল যে আগে এটা বাংলাদেশে ঘটবে, তারপর একই ঘটনা ভারতে ঘটবে, বাংলাদেশে ঘটবে। বাংলাদেশে ঘটার পর বাংলাদেশকে একটি হিন্দু মুক্ত রাষ্ট্র বা দেশ বানানো হবে, যা এখন চলছে, আপনারা দেখছেন। আর ভারতে যে হিন্দু সম্প্রদায়, সংখ্যাগরিষ্ঠ হিন্দু, তাদের বিরুদ্ধে একটি সরকারকে ক্ষমতায় বসানো হবে, নরেন্দ্র মোদীজির সরকারকে বা দেশ দলকে পরাজিত করে।
এবং সেই এজেন্ডাতে সম্মতি দিয়ে রাহুল গান্ধী সেদিন সমস্ত দায়িত্ব নিয়েছিলেন। বাংলাদেশে যেমন ইউনূস দায়িত্ব নিয়েছিল, তেমনিভাবে রাহুল গান্ধী সেই দায়িত্ব নিয়েছিলেন যে ভারতে মার্কিন গুপ্তরাজ্যের ষড়যন্ত্রকে বাস্তবায়িত করে তিনি সেখানে ইউনূসের মতনই একটি কাঠপুতুল হিসাবে ক্ষমতায় বসবেন।
হুম
কাজেই ভারতের জনগণকে অভিনন্দন, নরেন্দ্র মোদীজিকে অভিনন্দন যে আপনারা সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করেছেন যা আমরা পারিনি।
বেশ, হুম হুম সেই ষড়যন্ত্র নস্যাৎ হয়েছে, এই প্রশ্নে আসবো। রোকেয়া প্রাচীর কাছে যাওয়ার আগে আমার হাতে এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ এসেছে বাংলাদেশ থেকে। ব্রেকিং নিউজ নিয়ে রোকেয়া প্রাচীর কাছে যাব। এই মুহূর্তে বিগ ব্রেকিং, বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের মদতে নতুন রাজনৈতিক দলের ঘোষণা হতে চলেছে। এই যে ডিপ স্টেটের এত কোটি কোটি টাকা কোথায় যাবে? মোহাম্মদ ইউনূস এখন একটি নতুন রাজনৈতিক দলের কথা ভাবছেন। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখোশে এই দুই পক্ষের উদ্যোগে নতুন রাজনৈতিক দল ঘোষণা হতে চলেছে। নতুন দলের পিছনে মদতদাতা ইউনূস কে দাবি করছে? বিএনপি। যারা ইউনূসের সমর্থনে তারাই দাবি করছে এই কথা। ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকায় নতুন দলের নাম ঘোষণা হবে। ক্ষমতা ধরে রাখার লোভেই নতুন দল ঘোষণা ইউনূসের। আমি রোকেয়া প্রাচীর কাছে যাব, তারপর আমি আমার স্টুডিও গেস্টদের কাছে যাব। রোকেয়া প্রাচী, আপনার কাছে আমার সরাসরি প্রশ্ন, শেখ হাসিনা পারেননি আড়াইশো মিলিয়ন ডলারের সঙ্গে লড়াই করতে, আড়াইশো কোটি টাকার সঙ্গে লড়াই করতে শেখ হাসিনা পারেননি, কারণ আড়াইশো কোটি টাকা যেভাবে এসছে বাংলাদেশে, একশো বিরাশি কোটি ভারতে এসেছিল, আড়াইশো কোটি বাংলাদেশে এসেছিল, তা সফল হয়েছে, বাংলাদেশ উত্তাল হয়েছে, সো কল্ড গণ অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছেন বা দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। এখন ইউনূস একটা নতুন রাজনৈতিক দলের প্ল্যান করছে। আপনি কি বলবেন, ভারতে এই প্ল্যান সফল হয়নি, আপনারা কেন আটকাতে পারলেন না?
জি, রিপাবলিক বাংলাকে ধন্যবাদ জানাই। দুর্ভাগ্যজনকভাবে এটা সত্যি যে ডিপ স্টেট ষড়যন্ত্রে আড়াইশো কোটি টাকা সহ বাংলাদেশে এত বেশি খন্দকার মোস্তাক মীরজাফররা ছিল এবং তাদের পরিকল্পনাটা দীর্ঘ সময় ধরে ছিল, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে সেই ষড়যন্ত্রটাকে রুখে দেওয়াটা সম্ভব হয়নি। কারণ যারা এই ষড়যন্ত্রটার নীল নকশা করেছিল তারা আসলে লাশকে নিয়ে একটা পরিকল্পনা ছিল, তারা লাশের রাজনীতি করেছিল এবং বাংলাদেশের কোটা আন্দোলন শিক্ষার্থীদের মুখোশে সাধারণ ছাত্র জনতাকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের যে আবেগ, সেই আবেগকে ব্যবহার করে তারা এই ষড়যন্ত্রটাতে সব সাময়িকভাবে তারা সফল হয়েছে এবং পাঁচই আগস্ট আমরা দেখলাম যে জঙ্গি উত্থান ঘটলো বাংলাদেশে। তো আজকের বাংলাদেশে কিন্তু এটি আর বিস্ময় বা এটি আর গোপন কোনো কিছু নাই, আজকে সকলেই জানে ডিপ স্টেট ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রের যিনি মূল পরিকল্পনাকারী বাংলাদেশের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এর আগেও পরিকল্পনা করেছিলেন রাজনৈতিক দল করতে এবং এখন ছাত্রদের যে রাজনৈতিক দল, তিনি কিন্তু প্রকাশ্যে রাষ্ট্রের প্রধান হিসেবে ঘোষণা করেছিলেন যে ছাত্রদের রাজনৈতিক দল করা যেতে পারে এবং সেটিকে তার সমর্থন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবং আমরা দেখছি যে প্রশাসনকে ব্যবহার করে এই ছাত্র জনতার নামে যে উগ্র মৌলবাদ বা এই যে মব বাহিনী, তাদেরকে কিন্তু যা ইচ্ছে তাই করতে দেওয়া হচ্ছে।
হ্যাঁ ঠিক,
এবং আমরা দেখছি আমাদের পুরো বাংলাদেশ আজকে জিম্মি এই বাহিনীর হাতে, যে বাহিনী হচ্ছে তথাকথিত জঙ্গি, কিন্তু ছাত্র জনতার নাম করে ছাত্র জনতার মুখোশে আজকে তারা একটি রাজনৈতিক দল করছে।
এবং সমস্তটা স্পন্সার্ড, স্পন্সার্ড, হ্যাঁ
এটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং এটি তারা করছে দীর্ঘ সময় ক্ষমতায় থাকবার জন্য এবং এই পরিকল্পনাটা তারা ডিপ স্টেট ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশে আরো অনেক সংস্থা রয়েছে যারা এই ষড়যন্ত্রের অংশীদার।
ঠিক। অংশীদার। এখান থেকে আমি অনেক ধন্যবাদ জানাবো সালাউদ্দিন সাহেব এবং রোকেয়া প্রাচীকে। স্পষ্ট জানালেন যে বাংলাদেশে যে আড়াইশো কোটি টাকা এসেছিল, যেটা ডোনাল্ড ট্রাম্প বলছেন, আমি বলছি না, ডোনাল্ড ট্রাম্পের কথা, মার্কিন প্রেসিডেন্টের কথা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।